জায়গাটা বড় করলে ভালো হয় না? জায়গাটা বড় করেন।
দর্শক দেখতে পাচ্ছেন শহীদুল এমপি সাবেক 17 বছর আগের যে একটি কেস ছিলেন, আজকে গতকালে খালাস পেয়েছেন।
ছবি না তুলতো কাইন্দি বইতে।
তাই নেতাকর্মীর সাথে দেখা করতে এসেছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর শাখার যে অফিস, সেখান থেকে দেখতে পাচ্ছেন নেতাকর্মী অনেক দূর থেকে এসেছেন তাকে শুভেচ্ছা জানানোর জন্য। দেখতে পাচ্ছেন শহীদুল এমপির যে অনেক দিন আগে যে একটি মার্ডার কেসের আসামি ছিলেন তিনি, সেই হিসেবে তাকে আজকে গতকালকে খালাস দিয়েছেন। তার নেতাকর্মীর সাথে তিনি দেখা করতে এসেছেন আমাদের মিরপুর জাতীয়তাবাদী দলের যে মিরপুর শাখা অফিস মিরপুর ভেটুতলাতে। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মী এসেছেন, এখানে এসে সাক্ষাৎকার করছে, এসেছেন তার সাথে শুভেচ্ছা বিনিময়। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নেতা এসে পৌঁছে গেছেন আমাদের মাঝে। একদম সরাসরি দেখা যাচ্ছে Firoj Don আর Firoj Don মানে নতুন কিছু দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন নেতাকর্মী এসেছেন তাকে শুভেচ্ছা জানানোর জন্য। আমরা আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা মিরপুর শাখার স্বেচ্ছাসেবক দলের সেই অফিসটির পাশে। দেখতে পাচ্ছেন আমাদের দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন নেতাকর্মী এসেছেন, আমাদের সামনে থেকে বিদায় নিচ্ছেন শুভেচ্ছা নিয়ে সাবেক শহীদুল এমপি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর তার জন্য অবশ্যই দোয়া করবেন। সামনে ইলেকশন আসছেন, সবাই তাকে শুভেচ্ছা এবং ভালোবাসা দেবেন এবং তার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতাকর্মী এখানে এসেছেন তাকে শুভেচ্ছা জানানোর জন্য।
চলে যাচ্ছেন কেন? কাজ আছে।
হ্যাঁ,
এই রাস্তা দেখে খেয়াল করে দেখে
দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। হ্যাঁ হ্যাঁ,
আমার দলে আমার ওইদিকে
একজনও বাদ যাবে না।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতাকর্মী এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা মিরপুর শাখার যে অফিসে তারা এসেছেন। শহীদুল এমপিকে, সাবেক শহীদুল এমপিকে শুভেচ্ছা জানালেন মিরপুরবাসী। আজকে তিনি দীর্ঘদিন ধরে একটি মার্ডার কেসের আসামি হয়েছিলেন, সেখান থেকে গতকালকে সাজা মাপ হয়ে তিনি আমাদের মাঝে ফিরে এসেছেন। তাকে সবাই শুভেচ্ছা জানিয়েছেন এবং আমরা এখানে দাঁড়িয়ে আছি মিরপুর ইগল চত্বর ভিড়তলা থেকে। আমি Firoj Don আপনাদের মাঝে তুলে ধরলাম। আর আমার এই নিউজটি দেখবেন Firoj Don নিউজে পাবেন এবং ফিরোজ মিরপুর পাবেন ফেসবুকে। ধন্যবাদ।
হ্যাঁ,
হ্যাঁ
না না না, আমার এই মধু বাবাজির আর এই বাবাজির কিছু সাক্ষাৎকার
হ্যাঁ হ্যাঁ,
তো।
কেমন আছেন আপনারা সব? ভালো তো?
আলহামদুলিল্লাহ।
আর দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতাকর্মী এসেছেন আমাদের মাঝে। আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি মিরপুর ইগল চত্বর ভেড়তলাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা শাখা মিরপুরে যে অফিসটি, সেই অফিসের নিচ থেকে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা আমাদের মিরপুরবাসীর জন্য দোয়া করবেন। এখন মিরপুর বাসী আমরা যারা আছি আপাতত মোটামুটি ভালোই আছি। তাই কিছুদিন আগে একটু সংঘর্ষ হয়েছিল শহীদুল গ্রুপ এবং রাকিব চৌধুরীর লোকের ভিতরে যে মারামারি হানাহানি হয়েছিল। এখন আপাতত আমরা মিরপুরবাসী ভালোই আছি, কোনো সমস্যা নেই।
ভালো আছি।
আর আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের রেজাল্টার সভাপতি এবং সাধারণ সম্পাদক এখনও আমাদের প্রচার হয় নাই, আপনাদেরকে আমরা তুলে ধরবো, সেই প্রত্যাশা আপনারা থাকবেন। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন নেতাকর্মী এসে পৌঁছে গেছে।
ভালো
হ্যাঁ ভালো তো ভাই? হ্যাঁ, সব তো সবসময় তো হাইলাইট করছি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আরে ভালো আছেন স্যার? হ্যাঁ হ্যাঁ। দর্শক দেখতে পাচ্ছেন এখনও আমরা আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা শাখার মিরপুরের যে অফিসের নিচ থেকে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতাকর্মী এসেছেন এবং ধন্যবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা শাখা মিরপুর যে কুষ্টিয়ার অফিসের সামনে থেকে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। মিরপুর ইগল চত্বর ভেড়তলা থেকে Firoj Don আপনাদের মাঝে তুলে ধরতে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন জায়গা থেকে এসেছেন। সাবেক শহীদুল এমপিকে শুভেচ্ছা জানানোর জন্য তারা এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আর Firoj Don মানে নতুন কিছু দেখতে পাচ্ছেন। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি, আমি আবারও বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা শাখা মিরপুর কুষ্টিয়া যে অফিসটি, সেই অফিসটির সামনে থেকে আপনাদেরকে আমি তুলে ধরছি। আর সবসময় আপনারা আমাদের ভিডিও, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর Firoj Don মানে নতুন কিছু, Firoj Don গল্প লেখে না, গল্প পড়ে না, গল্প নিজেই কিন্তু তৈরি করে। দেখতে পাচ্ছেন দলমল নির্বিশেষে আমি সবার পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। এবং মিরপুরে যে খবরাখবর সবসময় আপনারা আমার মাধ্যমে যতটুকু ইনশাল্লাহ পারি আপনাদেরকে আমি তুলে ধরবো। এবং আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের প্রতি দোয়া রইল। বিভিন্ন আনাচে কানাচে যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আরও তুলে ধরবো নতুন কিছু আপনাদের মাঝে, সেই প্রত্যাশায় থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। এবং মিরপুরবাসী এখন আমরা মোটামুটি ভালো আছি বা মিরপুরের অবস্থা ভালো। কিছুদিনের ভিতরে আপনারা নতুন ফলাফল জানতে পারবেন। আর ফলাফল পাইলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে মাঝে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমরা আছি
ইব্রাহিম ভাই কি ভিতরে?
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখনও আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে উপজেলা শাখা, সেখানে দেখতে পাচ্ছেন আমরা আপনাকে তুলে ধরছি। আর Firoj Don মানে নতুন কিছু দেখতে পাচ্ছেন এখানে রহমত আলী রব্বান নেতৃত্বে যারা এখানে আছেন এখন নেতাকর্মী দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু অসুস্থ, তার জন্য দোয়া করবেন। এবং যারাই অসুস্থ আছেন তাদের জন্য আমার প্রতি ভালোবাসা এবং আপনাদের প্রতি দোয়া রইল। দেখতে পাচ্ছেন রহমত আলী রব্বান এবং সাবেক শহীদুল এমপি, তিনি আমাদের মাঝ থেকে শুভেচ্ছা নিয়ে তিনি একটি গন্তব্যস্থলে গেল, তার একটা মিটিং আছে। আর আমরা এখনও মিরপুর ইগল চত্বর ভেড়তলাতে আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যে উপজেলা শাখার যে জায়গা থেকে আমি ভিডিও করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতা কর্মী এসেছেন আমাদের মাঝে। শহীদুল এমপিকে, সাবেক শহীদুল এমপিকে তারা শুভেচ্ছা জানালেন। এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার তুলে ধরবো আপনাদের মাঝে আমি Firoj Don. আর Firoj Don মানে নতুন কিছু আপনাদের খবর তুলে ধরাই এবং বিভিন্ন মিরপুরে আনাচে কানাচে থেকে যে খবরগুলো আমি আপনাদের তুলে ধরি, আর সবসময় নিত্য নতুন খবর পাবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে আমি Firoj Don. আর Firoj Don খবর লেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। সবসময় নিত্য নতুন খবর জানতে হলে আমার পেজের সঙ্গে থাকবেন এবং আমার কমেন্ট বক্সে আপনারা কী ধরনের ভিডিও চান জানাবেন।
এবার দেখতে পাচ্ছেন আমাদের খন্দকার কুদ্দুস, যিনি আমাদের, তিনিও কিন্তু আমাদের পাশে আছেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে মাঝে তুলে ধরছি, আর বুঝতেই পারছেন এটা একটা বিশাল ব্যাপার, সবসময় এক জায়গায় পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন আমাদের মাঝে খন্দকার মোশাররফ কুদ্দুস, আমাদের উমর ফারুক আমাদের মাঝে আছেন। দেখতে পাচ্ছেন সাবেক শহীদুল এমপিকে তারা শুভেচ্ছা দেওয়ার জন্য এসেছেন। তিনি আমাদের মাঝে দীর্ঘদিন ধরে থাকবেন এবং আমাদের দোয়া তার প্রতি সবসময় থাকবে। সিনিয়র পার্সেন্টের এবং কাছ থেকে অনেক কিছু শিখার আছে, যারা জুনিয়র যারা নেতাকর্মীরা আছে এনাদের মাধ্যমে অনেক কিছু শিখবে, অনেক অনেক কিছু জানবে। এই জন্য সবসময় আমরা বলে থাকি যে নেতাকর্মী যারা সিনিয়র পার্সন যারা আছে এদের কাছ থেকে শিখবেন, জানবেন, এনাদেরকে সম্মান করবেন, সম্মান দিলে সম্মান পাবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি Firoj Don আপনাদের মাঝ থেকে। যুবদলের মালিক ভাই তিনি দেখতে পাচ্ছেন আমাদের পাশে বসে আছেন, সিনিয়র পার্সন। দীর্ঘ 17 বছর ধরে কিন্তু তারা আমাদের মাঝে আছেন। অনেক নির্যাতন, অনেক অপমান লাঞ্ছিত হয়েছেন, তারপরেও তারা আমাদের এখানে আছেন। অফিসে সবসময় এনারা যাতায়াত করে আসছেন, তাদের জন্য দোয়া করবেন। এখানে সিনিয়র জুনিয়র মিলেই সবাই আমরা একসাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ সবার পাশে। আজকের মতো বিদায় নিচ্ছি। Firoj Don মানে নতুন কিছু, Firoj Don খবর লেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। সবসময় নিত্য নতুন খবর পাবেন আমার মাঝে এবং আমার মাধ্যমে। যারা দেশের বাইরে আছেন, যারা জানতে চাচ্ছেন মিরপুরটা কেমন, এখন আপাতত আমরা মোটামুটি ভালো আছি। আমি আবারও বলছি, কিছুদিন আগে এখানে একটি মারামারি হানাহানি হয়েছিলেন শহীদুল গ্রুপের লোক এবং রাকিব চৌধুরীর যে মারামারিটা হয়েছিলেন, এখন আপাতত আমরা মোটামুটি ভালো আছি। দুই গ্রুপের লোকই কিছু অসুস্থ আছেন, ইনশাল্লাহ তাদের জন্য আপনারা দেশের বাইরে যারা দোয়া করবেন এবং সবার জন্য সুস্থ কামনা করে সবার সাথে মিলেমিশে থাকবো একসাথে। দীর্ঘ 17 বছর পরে আমরা যে দলটিকে দেখতে চাচ্ছি তারা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করবে, এই প্রত্যাশায় নিয়ে আমি Firoj Don আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দর্শক, বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন নেতাকর্মী আমাদের মাঝে এসেছেন, আমি চেষ্টা করলাম আপনাদেরকে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ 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 দর্শক, বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। সেই প্রত্যাশায় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, নিয়েছি নিয়েছি, সব টানি জুম করে নিয়ে ফেলেছি।